ঘোষণা ছিলই রাফালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আম্বালা বায়ুসেনা ঘাঁটি থেকে রাফালে চড়বেন। ইতিমধ্যেই রাফালে চড়ছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তার ছবি ইতিমধ্যেই সামনে আসছে। রাফাল সেখানকার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হরিয়ানার আম্বালায় সফর সারছেন তিনি, আর সেখান থেকেই রাফাল যুদ্ধ বিমানে চড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সেখানকার ছবি। এর আগে আপনারা জানেন 2023-এর 8ই এপ্রিল রাষ্ট্রপতি অসমের তেজপুর বিমান ঘাঁটি, সেখানে আমরা দেখেছিলাম সুখোই 30 MKI যুদ্ধ বিমান, সেখানে তিনি চড়েছিলেন। আর এই মুহূর্তে হরিয়ানার আম্বালা থেকে সরাসরি ছবি কিছুক্ষণ আগেই সামনে এসছে, তা দেখাচ্ছি আপনাদের। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি সফর সারছেন, রাফাল যুদ্ধ বিমান তা প্রস্তুত, ইতিমধ্যেই সেখানে চড়বেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তার প্রস্তুতি ইতিমধ্যে চলছে। দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে রাফালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আম্বালায় বিমান ঘাঁটিতে যখন পৌঁছন, সেখান থেকে তিনি সোজা রাফাল যুদ্ধ বিমান সেখানে প্রবেশ করেন। এই মুহূর্তে যে ছবি সামনে এসে দেখাচ্ছি, যেমনটা বলছিলাম যে এর আগেও সুখোই 30 MKI যুদ্ধ বিমান তাতে চড়েছিলেন তিনি 2023-এর 8ই এপ্রিল অসমের তেজপুর বিমান ঘাঁটি, সেখান থেকে সেই ছবি সামনে এসেছিল। আর এই মুহূর্তে আম্বালা, সেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সফররত। রাফাল যুদ্ধ বিমানে চড়বার প্রস্তুতির সময়কার ছবি দেখাচ্ছি আপনাদের। এরপরই তিনি রাফাল যুদ্ধ বিমানে ওঠেন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, কি ছবি ধরা পড়ছে আর? ইন্দ্রাণী, হ্যাঁ
দেখো, রাফাল ফাইটার জেট, আমরা সবাই জানি যে ভারতের গর্ব রাফাল ফাইটার জেট। এবার প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু হরিয়ানার আম্বালাতে সেই ফাইটার জেটের যে এয়ারবেস আছে সেখানে কিন্তু পৌঁছালেন এবং তিনি এখানে এই যে ফাইটার জেটগুলো দেখেন এবং সেই বিষয়ে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে ফাইটার জেটগুলোর বিষয়ে পর্যবেক্ষণ করেন এবং তিনি একাধিক এয়ারচিফ, একাধিক ফাইটার জেটের পাইলটদের সাথে যেমন কথা বলেন এবং air chief marshal AP Singh সেখানে উপস্থিত ছিলেন, তার সাথেও কিন্তু কথা বলেন। অর্থাৎ ফাইটার জেট যেগুলো ওখানে উপস্থিত ছিল এবং বিশেষ করে রাফাল, সেটা পরিদর্শনে কিন্তু আম্বালাতে পৌঁছেছিলেন মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মণিময়,
একেবারে। এবং রাষ্ট্রপতির এই সফর সম্বন্ধে আর কি জানতে পারছো?
দেখো, আজকে সকালে আম্বালা এয়ারবেসে পৌঁছান মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেখানে তাকে অভ্যর্থনা জানান air chief marshal AP Singh এবং প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু হরিয়ানার আম্বালায় এই যে মূলত রাফালের যে রাফাল বিমানগুলি এই এয়ারবেসে রাখা থাকে সেগুলোর জন্যই সে পৌঁছেছিলেন। তোমাকে মনে করিয়ে দেবো মণিময় যে একাধিকবার কিন্তু যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে তখন পাকিস্তানের পক্ষ থেকে রাফাল বিমান গুলি করে নামানো হয়েছে, এই গুজব ছড়ানো হয়েছিল। এবং গতকাল এবং এর আগেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারত ও পাকিস্তানের পক্ষ থেকে 7টি নতুন যুদ্ধ বিমানকে গুলি করে নামানোর কথা বলেছেন এবং সেই কারণে তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিয়েছেন এবং সেই কথা বলতে গিয়ে তিনি কিন্তু বারে বারে উল্লেখ করছেন 7টি যুদ্ধ বিমানের কথা। মূলত এই যে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ বিমান গুলি করে নামানোর যে তথ্য তিনি বিশ্বের সামনে রাখছেন সেটিকে নস্যাৎ করার জন্যই আজকে দ্রৌপদী মুর্মু মহামহিম রাষ্ট্রপতি এই হরিয়ানার যে রাফাল এয়ারবেস সেখানে পৌঁছেছেন বলেই মত বিশেষজ্ঞদের। এবং ভারতের যে কোনো যুদ্ধ বিমান ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল বা অপারেশন সিন্দুরের ক্ষেত্রে কোনো রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, সেটিকে বিশ্বের সামনে আরো একবার কিন্তু তুলে ধরলো ভারত। এবং এর আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রী Narendra Modi, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এরা বিভিন্ন এয়ারবেসে ঘুরে দেখিয়েছেন যে ভারতের প্রত্যেকটি যুদ্ধ বিমান সুরক্ষিত আছে, কোনো যুদ্ধ বিমানের কিন্তু বা কোনো এয়ারবেসের কোনো ক্ষতি করতে পারেনি পাকিস্তান। এবার স্বয়ং মহামহিম রাষ্ট্রপতি তিনি নিজে আম্বালা এয়ারবেসে পৌঁছালেন এবং পরিষ্কারভাবে দেখিয়ে দিলেন যে ভারতের যে কটি রাফাল বিমান ছিল সেগুলো সুরক্ষিত রয়েছেন এবং এয়ার মার্শালের সাথে তিনি কথা বলেন, সেখানকার পাইলটদের সাথে তিনি কথা বলেন, মত বিনিময় করেন এবং বিশ্বের কাছে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল যে ডোনাল্ড ট্রাম্প যে দাবি করছেন যে বেশ কয়েকটি বিমানকে ভারতের পক্ষ থেকেও গুলি করে নামানো হয়েছিল, অর্থাৎ উভয় দেশের 7টি বিমানকে গুলি করে নামানো হয়েছিল, সেটি কার্যত গুজব বা মিথ্যা খবর।
একেবারে একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। অসংখ্য ধন্যবাদ ইন্দ্রাণী দাশগুপ্ত, টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি। ইতিমধ্যেই গার্ড অফ অনার গ্রহণ করেছেন রাষ্ট্রপতি, নজর থাকবে পরবর্তীতে।